মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী দরবার ওসমান গনি এসে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উসমান বড় চিন্তার মধ্যে পড়ে গিয়েছি। ও ভাইজানেরা, আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, কি চিন্তা বাবা? উসমান জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাল সম্পদ যে হারে বাড়তে শুরু হয়েছে, আমি উসমানের বড্ড ভয় হচ্ছে, মনে হয় আমি উসমান মনে হয় আর বেশি আল্লাহর ইবাদত করতে পারবো না, মনে হয় আমার নামাজ রোজা কাজা হয়ে যাবে। যে হারে মাল সম্পদ বাড়তে শুরু করেছে, আমার মনে হয় আর বেশি দিন আল্লাহওয়ালা হয়ে থাকতে পারবো না, আমি ওসমান মনে হয় দুনিয়াদার হয়ে যাব, আখেরাতদার হয়ে থাকতে পারবো না, দিনদার হয়ে থাকতে পারবো না। আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, যেন আল্লাহ পাক আমার সম্পদ একটু কমিয়ে দেন।
এই দোয়া আমরা কেউ চাইবো? আমরা কেউ চাই কেউ চাইবো আল্লাহ সম্পদ কমিয়ে দাও, আল্লাহ সম্পদ কমিয়ে দাও। উসমান গনি চেয়েছে, উসমান গনি চেয়েছে।
ও ভাইজানেরা, আল্লাহ রসুল জবাব দিয়েছিলেন, বাবা উসমান, ও বাবা উসমান, বাড়ি চলে যা, যদি সম্পদ কমাতে চাও আমি নবী তোমাকে একটা আমল শিখিয়ে দিচ্ছি, ওই আমলটা করো। হুজুর জি হুজুর বলেন, কি আমল? আল্লাহ রসুল বললেন, উসমান, আজ থেকে যখন তুমি খাওয়া দাওয়া করবে, কি দুপুরে খাবে, কি রাতে খাবে, সন্ধ্যায় খাবে, যখনই খাও না কেন ঘরে দস্তরখান বিছিয়ে খাবে না, দস্তরখান বিছিয়ে তুমি খাওয়া দাওয়া করবে না। তুমি এবার যখন খাওয়া দাওয়া করবে, উটের পিঠে সাওয়ার হয়ে ঘুরে ঘুরে তুমি খাবে, আল্লাহ তোমার সম্পদকে কমিয়ে দেবে। উসমান বাড়ি চলে গেলেন। আল্লাহ নবীর কথা মোতাবেক ছটা মাস সংসারে তিনি বাড়িতে বসে বসে খান নাই, উটের পিঠে সাবার হয়ে হয়ে খেয়েছেন, উটের পিঠে খাবার নিয়ে উঠে পড়েছে, খাবার ধরে উটের পিঠের ওপরে উঠেছেন, ঘুরেছেন ফিরেছেন আর খেয়েছেন, ঘুরেছেন ফিরেছেন আর খেয়েছেন। ছটা মাস পার হয়ে গেল। ছ মাস যাবার পরে হযরত ওসমান আল্লাহ রসুলের দরবারে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমায় কি আমল দিলেন হুজুর, কি আমল আমায় শিখিয়ে দিয়েছেন হুজুর? সম্পদ তো কমা দূরের কথা, সম্পদ আরো বেড়ে গিয়েছে, বেড়ে গিয়েছে।
সম্পদ বেড়ে গেল। আমি এসেছিলাম সম্পদ কমাবার জন্য, আপনি আমল দিয়েছেন, করেছি ছ মাস, ডবল হয়ে গেল। একটু মহব্বতে বলা যাবে না? মহব্বতে এ কি আমল, এ কি আমল? আপনার আমল তো উল্টো হয়ে গেল।
আল্লাহ রসুল জিজ্ঞাসা করে উসমান, উসমান, ও হযরত উসমান, বলো তো দেখি বাবা, তুমি যখন উটের পিঠে সাবার হয়ে হয়ে খেতে, উটের পিঠে যখন সাবার হয়ে খাদ্য খেতে, খাবার সময় তোমার পাত্র থেকে তোমার মুখ থেকে যে খাবারটা জমিনে পড়ে যেত, ওই খাবারটা তুমি কি করতে? কি করতে?
আমার দস্তরখান কেন বিচা? দস্তরখান কেন বিচা বলে? বলে যাতে খাবারটা পড়ে গেলে তুলে যাতে আমরা খেতে পারি, সেই জন্যই তো। নাকি মুরগির গোশ চিবিয়ে হাড় ফেলার জন্য? তার জন্য দস্তরখান, তার জন্য হচ্ছে বোন প্লেট। আর দস্তরখান দেওয়ার মানে হলো যদি কোনো খাবার নিচে পড়ে যায় সেটা তুলে আল্লাহর দেওয়া রেজেক আল্লাহর দেওয়া ফেলে দেবেন।
আল্লাহ রসুল বলে, বাবা ওসমান, তুমি যখন উটের পিঠে সবার হয়ে খেতে, তোমার খাদ্যের প্লেট থেকে যে খাবারগুলো জমিনে পড়ে যেত, সেটা তুমি কি করতে? ওসমান জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে খাবারগুলো জমিনে পড়ে যেত সেই খাবারগুলো উটের পিঠ থেকে নিচেই নেমে এসে আল্লাহ তোমার রিজিক বলে খাবারগুলো হাতে করে নিয়ে ধুলো বালিগুলো সাফ করে নিতাম, ধুলো বালি ময়লাগুলো সাফ করে নিয়ে ওই খাবারটাও খেয়ে নিতাম, ওই খাবারটাও ফেলে দিতাম না, ওই খাবারটাও আমি খেয়ে নিতাম। যে খাবারগুলো জমিনে পড়ে যেত ওইগুলো ময়লা সাফ করে নিয়ে আবার খেয়ে নিতাম। আল্লাহ নবী বলে, ওসমান, বলো তো দেখি বাবা, আল্লাহ দেওয়ার রেজেককে যে এত সম্মান করে, আল্লাহ দেওয়ার রেজেককে যে এত ভালোবাসে, আল্লাহ দেওয়ার রেজেককে যে এত কদর করে, আমার আল্লাহ কি তার মাল সম্পদ কমিয়ে দিতে পারে? না না না, এটা কোনোদিন হতে পারে না। তুমি আল্লাহ দেওয়ার রেজেককে এত সম্মান করেছো, আল্লাহ দেওয়ার রেজেককে এত কদর করে নিয়েছো, আল্লাহ দেওয়ার রেজেককে এত মহাব্বত করে তুমি ধুলোবালি সাফ করে খেয়েছো, তাই আমার আল্লাহ পাক খুশি হয়ে গিয়ে তোমার মাল সম্পদকে আমার আল্লাহ পাক আরো বাড়িয়ে দিয়েছে।